এই যে ছোট ছোট বোতল, একই জিনের দেশ ছাড়া পাওয়া যায় কোনখানে? সবার জন্য কিন্তু এটা একটা সতর্কতা, এটা সবাই খাওয়া যাবে না। যাই হোক, এটা আমরা ট্রাই করবো। কিন্তু এরকমই জিনের জঙ্গলে আমাদের জন্য এরকম অনেক ভালো ভালো খাবার রেখে দেয়। আমরা ভ্রমণের পথে কিন্তু এই রাঁধুনি বারবিকিউ মশলাই ব্যবহার করে থাকি। তুমি আবার এই ব্যাগের ভিতরে এটা কিন্তু এই যে মশলা দেওয়ার, তুমি আবার ফায় দাঁত টাত মাইজে লাইও না, বুঝছো না যেটা ম্যাচ হয়।
এত কষ্ট করে রান্না করে দিতে পারে না ওরা।
বসে তুমি নিজের হাতে এটা তৈরি করে খাও, সেটা স্বাদই আলাদা পাবা। ওয়াও, পেয়ে গেছি।
পাইছেন?
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? যে যেখান থেকেই দেখছেন, আমরা কিন্তু আজও চলে আসলাম। আমরা আজকে কিন্তু ভ্রমণের উদ্দেশ্যে বের হব। আমার সাথে সহপাঠী রয়েছে। আমরা কিন্তু আজকে সেই জঙ্গল যাত্রা এখান থেকে শুরু করব। সবাই সাথেই থাকুন।
আজকে যাইবেন কই তাইলে?
আমরা আজকে তো জঙ্গলেই যাব এবং জঙ্গলে আজকে ভালো কিছু আছে, চলো।
হ্যাঁ, নতুন জায়গা লইয়ে এলেন, আপনি পরিবেশটা দেখছেন আশপাশে কারা লাগাইছে কি করছে?
যাই হোক, আজকে যে জায়গা থেকেই যাত্রা শুরু করছি, জায়গাটি অনেক সুন্দর, সামনে অনেক বড় জঙ্গল আছে, সবাই সাথে থাকবেন। এবং আজকে আমাদের জিনের পক্ষ থেকে যেই খাবার রয়েছে, অনেক বড় আয়োজন আছে, অবশ্যই আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। চলো।
চলেন।
তো কি অবস্থা?
এই তো ভাই, কয়দিন ধরে খাওয়াইতেছে না জিনে, খুব তো খারাপ লাগতে আছে।
এই তো আজকে খাওয়ান রেডি হয়ে গেছে, চলো।
যারা ভুলে টুলে গেছে নি আমাকে।
না ভুললে যায় না, আজকে খাওয়ান রেডি করা হয়েছে, চলো।
কি অবস্থা ভাই?
অনেকটা পথ আমরা ক্লান্ত হাঁটতে হাঁটতে, আমরা কিন্তু জঙ্গলের ভিতরেই আছি। দেখতে পাচ্ছেন একদম আমার পিছনে কিন্তু অনেক গহীন জঙ্গলের ভিতরে কিন্তু অনেক ধরনের কাঁটাযুক্ত গাছ রয়েছে। এর ভিতরে ঢোকা কিন্তু একদমই সম্ভব না, কিন্তু তারপরও কিন্তু আমরা হেঁটে চলছি।
অনেক হাঁটলাম তো ভাই, আর কত হাঁটবো?
অবশ্যই আরেকটু হাঁটি আমরা, হাঁটলে সামনের দিকে আমাদের খাবারের ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। চলো।
খিদে লাগছে ভাই অনেক ভাই, কত হাঁটবো আর হাঁটতে হাঁটতে তো কুলাইতেছে না।
হ্যাঁ, ক্ষুদে তো লাগবেই, কারণ হাঁটার জন্যই তো তোমার খাবার দেবে।
আজকে কয়দিন ধরে আপনার জিনে খাবার দেয় না জানেন আপনি?
খাবার দেবো না, খাবার তো তুমি খাইতেই আছো না, খাও না কও।
খাই অল্প স্বল্প, এত হয় না, ভরপুর না খাওয়াইলে হয়।
আজকে ভালো খাবার দেবে তোমাদের জন্য, ভালো 5 স্টার মানের আয়োজন আছে আজকে।
জানি না ভাই আজকে আবার কোন ই করে লাউন আপনি, আর ভাল লাগতেছে না হাঁটতে হাঁটতে।
আচ্ছা চলো দর্শক, সবাই সাথেই থাকুন। আমরা কিন্তু সেই জঙ্গলের পথে কিন্তু হাঁটছি। রোদ ছায়া সব মিলিয়ে কিন্তু জঙ্গলে অনেকটা পথ হেঁটেছি। এখন কিন্তু অনেক জঙ্গলের একটি নিস্তব্ধ জায়গায় কিন্তু আমরা অপেক্ষা করছি। আসো, বসে আছো কেন?
ওরে ভাই, আর তো হাঁটতে পারতেছি না ভাই। এই জঙ্গলে কাঁটা দেখেন আপনি, কত বড় বড় কাঁটা, দেখ কেমনি হাঁটে মানুষ।
হ্যাঁ, দেখছেন আমার সহপাঠী কিন্তু হাঁটতে পারতেছে না, তার খাবার ছাড়া হাঁটতে ভালো লাগে না। সে কিন্তু অনেকক্ষণ ধরেই কিন্তু আমার এই খাবারের জন্য ডিস্টার্ব করে যাচ্ছে। তো আমরা যাচ্ছি, দেখি সেই জিনের খাবার আমরা আজকে কি রয়েছে, এবং সামনেই হয়তো আমরা খাবারের খুব কাছাকাছি চলে আসবো। সবাই সাথেই থাকুন।
এই যে বললে তো এই বনেই আছে, আপনি যদি বললেন যে এই বনে পাবো।
তুমি দেখছো কত সুন্দর জায়গা,
দেখছি তো ভাই, ভয় তো করে।
এই জায়গায় ভালো খাবার রয়েছে, ঠিক আছে।
আপনার এই জঙ্গলের কথা বলছি, তাহলে জঙ্গলের কাছে এসে খাবার।
দর্শক, আমরা কিন্তু সেই দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা চলে আসছি। এখানেই কিন্তু আমাদের সেই জিনের খাবার রাখা হয়েছে এই জঙ্গলের সামনেই। আমরা সেই জঙ্গলের ভিতরেই ঢুকবো, সাথেই থাকুন। খাবারের কাছাকাছি তো এসে পড়ছি, তোমার কি মনে হয়?
হ্যাঁ, এরকম মনে
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন অনেক ঘন জঙ্গল কিন্তু এখানে, দেখছো?
হ্যাঁ
ওয়াও, পেয়ে গেছি।
পাইছেন?
আসো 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 আসো, দেখো তো, এই যে দেখছো?
এগুলো তো কোনো কথা না ভাই, দেশে গাছে ঠিক আছে, কত সুন্দর, ভালো লাগছে।
কেন? এই যে তুমি দেখো, এদিকে একটু দেখাও, এই যে পাকা টমেটো, গাজর, ঠিক আছে?
হ্যাঁ
তারপর এখানে কি হয়েছে, লেবু, হ্যাঁ অনেক কিছু দিয়ে দিয়েছে, দেখছো?
লেবু আছে। হ্যাঁ
দুইটা একদম লেগ পিস। এখন শুধু কষ্ট করে খাইতে হবে, ঠিক আছে? এখন
আমি তো চাইছিলাম ফেরাই ভাই, এখন এই কেটা কষ্ট করবে, আগুন টাগুন জ্বালাইয়ে কেটা রানবে ভাই, এই 2-3 ঘন্টা হাঁটাইয়া
আরে ফ্রাই খাইলে তো আর হইবে না। তোমার জঙ্গলে এই যে ভ্রমণ করতে আসো, এই যাত্রাপথে একটা সুন্দর জায়গায় বসে তুমি নিজের হাতে এটা তৈরি করে খাও, সেটা স্বাদই আলাদা পাবা তুমি, তখন এটার মজা অনেক আলাদা। তুমি খাইয়ে দেখো না। চলো এখন এগুলো আমরা প্রসেসিং করে খাবো, ঠিক আছে? আমাদের কাছে সবই রয়েছে, বিভিন্ন মশলা রয়েছে, আর সেই সব মশলা দিয়ে মূলত এগুলোকে কিভাবে বারবিকিউ করে আমরা এই জঙ্গলে বসেই কিন্তু আমরা সেই জ্বীনের খাবার কিন্তু খাবো।
পারেন তাই ভাই? এরকম কাঁচা দেবে ভাই, এত কষ্ট করে রান্না করে দিতে পারে না ওরা।
এই যে সব তাজা তাজা ফল দেখছো, এই যে পাকা টমেটো, এই একটি,
গাজরও তো আছে ভাই।
এই একটা, এই যে দেখছো, এগুলো সহ।
হ্যাঁ
হ্যাঁ, তারপর এখন এই মুরগি বারবিকিউ করবো, তারপরে জঙ্গলে বসে খাবো। মজাই তো আলাদা নাকি?
তাহলে আজকে একটু কষ্ট দিলে না জিনে, তাইলে
ভ্রমণের পথে যদি এরকম সুন্দরভাবে প্রসেসিং করে না খাওয়া হয় তাহলে তো আর এটা তো কষ্ট না, এটা একটা ফিলিংস, ঠিক আছে?
যাক মানিয়ে নিলাম, কিছু করার নাই আর।
চলো, আচ্ছা চলো। ভ্রমণের পথে কিন্তু আমাদের জিনের তরফ থেকে বিভিন্ন ধরনের খাবারের আয়োজন করা হয়, সেরকমই কিন্তু আজকে কিন্তু আমাদের জন্য যেই খাবারের আয়োজন করা হয়েছিল আপনারা কিন্তু দেখেছেন যে জঙ্গলের ভিতরে লতায় আমরা তাজা লেগ পিস কিন্তু ঝুলতে ঝুলতে কিন্তু আমরা পেয়েছি, ঠিক আছে? আমরা আসলে একটু দেখাও, আমাদের কাছে কিন্তু সব ধরনের মশলা রয়েছে, তারপর বারবিকিউ করার জন্য যেই ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র থাকে এগুলো কিন্তু আমরা ভ্রমণের পথে কিন্তু নিজেদের সাথেই নিয়ে নিই, আপনারা জানেন। যাই হোক, আমরা একটি সুন্দর জায়গায় বসেছি, একটু দেখাও আশেপাশটা। আমার যে পিছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা। তো এই জায়গাতে আমরা এখন রেস্ট করব। এখানে বসে কিন্তু আমরা এই ধরনের এই যে বারবিকিউটা সেটি করে কিন্তু খাবো, ঠিক আছে? অনেক সুন্দর একটি জায়গা, যাতে করে আমাদের ভ্রমণটা আরো ভালো লাগে। যাই হোক, আপনারা দেখতে থাকুন। নাকি তুমি আবার এই ব্যাগের ভিতরে এটা কিন্তু এই যে মশলা দেওয়ার, তুমি আবার ফাই দাঁত টাত মাইজে লাইও না, বুঝছো না যেটা ম্যাচ হচ্ছে, হ্যাঁ তো বুঝতে পারো। যাই হোক, মুরগির পিস দুইটাকে কিন্তু আমরা এখন মশলা টশলা দিয়ে সুন্দরভাবে প্রসেসিং করে নেব। তার জন্য আমরা কিন্তু এখানে মরিচের গুঁড়ো নিয়ে নেব, আমরা লবণ নিয়ে নেব।
এটা রাঁধুনি বারবিকিউ মশলা। আমরা ভ্রমণের পথে কিন্তু এই রাঁধুনি বারবিকিউ মশলাই ব্যবহার করে থাকি। যেই ধরনের বারবিকিউ করে থাকি সেই বারবিকিউ করার জন্য, যেহেতু আমাদের ভ্রমণের পথটা কিন্তু আরো এনার্জিফুল হয়, এই জন্য
ওটা কি ভাই জিনে পাঠাইছিনি?
জিনে পাঠাইছে। কিন্তু দেখছো এটা কিন্তু রাঁধুনি।
রাঁধুনি।
হ্যাঁ, তাহলে জিনেও জানে যে রাঁধুনি মশলাই সব থেকে বেস্ট নাকি? যাই হোক, আমরা মশলাটা তারপর সরিষার তেল, ঠিক আছে, কারণ বারবিকিউ কিন্তু সরিষার তেল দিয়ে কিন্তু ভালো হয়। সুন্দরভাবে মশলা ঢুকানোর জন্য এগুলো আরো ভালোভাবে কেটে নিই। একটু কাছে নাও, একটু কাছে নিয়ে দেখাও আমরা মশলাটা কিভাবে লাগে। এই যে সুন্দর একটা পরিবেশে বসে এগুলাকে নিজের হাতে করে মানে তৈরি করে খাইতেছি, এটা একটা অন্যরকম স্বাদ না?
মজা
হ্যাঁ, এই স্বাদটা কি অন্যরকম পাবা? জিন তো বোঝে যে আসলে আবার যেই সময় আমাদের হাতে টাইম থাকবে না, হ্যাঁ, দেখা গেছে আমরা চাবো যে দ্রুত আমাদের খাবার প্রয়োজন, তখন দেখা গেছে ওরা খাবার তৈরি করেই ঝুলেই রাখবে।
তারপর ভাই আমার একটা জিনিস হইতেছে, ডাউট হইতেছে, আপনি কিছু একটা জিনিস হাইড করতে আছেন, না নাইলে প্রত্যেকবার বল মাছ দিলে ফেরাইয়া তাও গাছে ঝুলাইয়া, আজকে কাঁচা মাংস দিলে, এটা তো বুঝলাম না ভাই।
এখন শোনো, ওই দিন বল মাছ হইলো যে ইয়া ঝুলাইয়া দিয়েছে অন্যভাবে, ওটা মানে এরা কইছে যে বল মাছ ফেরাই হইয়ে যাও, বল মাছ ফেরাই হইয়ে গেছে।
হুম,
আর বিশেষ করে মুরগি টুরগি তো এগুলা ওই যে আগুনের কাছে এরা তো বেশি একটা আইতে চায় না, আগুন ভয় পায় অ্যাকচুয়ালি, আগুন ভয় পায়।
আগুন ভয় পায়।
এই জন্য কইছে যে মাঝে মধ্যে যে কাল বেশি প্রয়োজন, যেই সময় একদমই দরকার যে না হ্যাঁ এখন খুবই দরকার, তখন আমাকে বারবিকিউ করে দেবে এরা। আর দেখা গেছে এখন আমরা ঘুরতে আসি, যেহেতু আমাকেও ভালো লাগবে, বিশেষ করে আমার ভালো লাগে যে ভ্রমণের পথে এরকম নিজে সবকিছু করে এই যে প্রসেসিং করে খাবারটা নিজে তৈরি করতেছি, এটা তারপর খাবো ওই গাছের ছায়ায় বসে, মানে এটার যে একটা মজা, হ্যাঁ, মূলত সেইটা উপভোগ করার জন্যই এরকম করে পাঠাইছি, ঠিক আছে? তুমি থাকো, হ্যাঁ, দেখো, খাও, ভালো লাগবে। তুমি খাও নিলেই তৈল নাকি?
হুম, খাওয়া নইলে।
এই যে দেখো, আমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু আমরা রেডি করে ফেলছি মশলা লাগিয়ে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ, এই যে একদম দেখছো কিরকম টলমল করে, না বারবিকিউ হবে, তারপর কচকচ করে খেয়ে ফেলবো, তাই না? এরকমই জিনের জঙ্গলে আমাদের জন্য এরকম অনেক ভালো ভালো খাবার রেখে দেয়, ঠিক আছে দর্শক দেখুন। যাই হোক, আমরা এটাকে কিছুক্ষণ রেখে দিব, ঠিক আছে? মশলা মাখিয়ে তারপর কিছুক্ষণ রেখে দিতে হয়। আমরা প্রায় 15-20 মিনিটের মতো এটাকে এখানে রেখে দিব। তারপর আমরা এপাশে আগুন জ্বালিয়ে নিই, তারপর এটাকে বারবিকিউ করে নেব, ঠিক আছে? সবাই সাথেই থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমরা কিন্তু এখন এটা প্রস্তুত করার জন্য পুরো রেডি হয়ে গেছি। তো এটাকে কিন্তু এটার একদম মাঝখানটাতে, ঠিক আছে, বসিয়ে বারবিকিউর জন্য একদম এখানে কিন্তু আগুন জ্বালাই নিচ্ছি, ঠিক আছে, দেখতেই থাকুন। এটাকে সুন্দর করে তারপর
ঠিকই আছে, আপনার জিন আপনার আজকে একটা ধরাই দিস. ওই আপনার জিন আজকে আপনার একটা ধরাই দিস.
কেন
প্রত্যেক দিন দেবে গাছে ঝুলে, আজকে একটু নিজে কষ্ট করে খান।
নিজে কষ্ট না করলে এই খাবার কি পাওয়া যায় বলো? হ্যাঁ, কষ্ট করলেই তো এই খাবার আসবে।
করেন কষ্ট।
তুমি যদি কষ্ট না করো, বনের ভিতর যদি না হাঁটো, তোমার কোনোদিন এই ধরনের খাবার দেবে না। যাই হোক, আগুনের তাপে কিন্তু কাছে থাকা যাচ্ছে না, ঠিক আছে, প্রচন্ড গরম। যাই হোক, খাবারটা তো খেতে হবে, যেভাবেই হোক আমরা প্রস্তুত করার চেষ্টা করছি। আর সবাই সাথেই থাকুন, তারপরে এই মজাদার খাবারটি খাবো। অবশ্যই সবাই দেখতে থাকুন। তুমি একটু কাছে আও, মশলাটা লাগাইতেছে, এই একটা ক্লোজ ভিডিও নাও। আসো আসো আসো, খাবার রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি আসো।
কি একটা কাম হলেন আজকে।
কই কই গেছিল তুমি?
ওই যে খুঁজছি আপনার অনেক পাই না, আপনার খুঁজেই পাইনি।
কে খোঁজো কেন? তোমার কি আবার জিনে পাইছে নাকি?
জিনে পাইস না তাই আমি ওই জঙ্গলের ভিতর গেছি, আবার তো খুঁজে দিই আপনি নাই।
যাই হোক, আমাদের খাবার কিন্তু রেডি। দর্শক দেখতেই পাচ্ছেন জিনের খাবার কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে।
জিনের খাবার
হালকা একটু কষ্ট করলাম, শুধু আগুনটা জ্বালাই নিয়ে মশলাটা লাগাই একটু পোড়া দিয়ে দিলাম আর কি, ঠিক আছে। খাবার রেডি। আমরা কিন্তু এখন খাবারটা খাবো। ও কেমন স্বাদ,
অস্থির ভাই,
অসাধারণ নাকি? আলহামদুলিল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, এই কিন্তু সেই জিনের খাবার, ঠিক আছে, রেডি হয়ে গেছে, মুরগির বারবিকিউ। তো আমরা এখন খাবো। তুমি তো আজকে মানে খুদে খুব তাড়ানো হয়ে গেছিল যে মনে হয় খাবার টাবার দেবে না নাকি, তোমার তো ভিতরে খুবই খারাপ হয়ে গেছে।
মেজাজ তো খারাপ হয়ে গেছে কাঁচা দেখতে ভাই।
যাই হোক, তো আমরা একটু প্রথমে একটু টেস্ট করে দেখি খাবারটা কেমন হয়েছে, ঠিক আছে। যেহেতু জিন রান্না করে দেয় নাই, রান্না আমাদের নিজের হাতেই করতে হয়েছে। তো আমরা একটু ট্রাই করে দেখবো খাবারটা কেমন হয়েছে, ঠিক আছে। সাথেই থাকুন, একটু দেখো। আমি একটু আগে একটু দর্শকের উদ্দেশ্যে খাবারটা টেস্ট করে দেখাই নাকি, একটু জুম।
অসাধারণ, সেরকম টেস্ট। আহ, কি সুন্দর শান্তি, এটা বলার মতো না। ভ্রমণ করুন, এরকম জঙ্গল ভ্রমণ করুন, বন ভ্রমণ করুন, যেথায় ভ্রমণ করুন, ভ্রমণের পথে এই ধরনের খাবার নিজ হাতে তৈরি করে খাবেন, অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে? এখানে কিন্তু কোক রয়েছে, আমরা শুধু পানীয় হিসাবে এটা নিয়েছিলাম। আর এখানে যে দেখতে পাচ্ছ, তোমার জন্য তো একটা সারপ্রাইজ রয়েছে।
কি সারপ্রাইজ?
তুমি তো জানো না, এই খাবারের সাথে সাথে আরেকটা জিনিস জিন কিন্তু আমাদের থেকে দিয়েছে, ঠিক আছে? জিনের দেশের পানি, শরাব, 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 তারা এটাই পান করে, ঠিক আছে?
শরাব, শরাব, শরাব।
তুমি দেখতেই পাচ্ছ, এইটা একটা হলো যে ইয়া কালো, আর একটা হলো যে ইয়া সাদা। হ্যাঁ, তুমি যেইটা খাও, কিন্তু এটা কিন্তু আবার দর্শকের উদ্দেশ্যে না। দর্শক যদি আবার ভুলেও এগুলো জানে, তাহলে কিন্তু পুরাই তারা কিন্তু এটা খাইয়েটাই একটা কারুবা যাইবে, লাস্টে একটা ঝামেলায় পড়বে। এটা কিন্তু শুধু আমাদের জন্যই, হ্যাঁ, যাদের সাথে জিনের এই মহৎ সম্পর্ক শুধু তাদের জন্যই, এর বাইরে কারোর জন্যই না, সবার জন্য কিন্তু এটা একটা সতর্কতা, এটা সবাই খাওয়া যাবে না। যাই হোক, এটা আমরা ট্রাই করবো। কিন্তু শুরু করো।
হ্যাঁ।
নাও তোমার সেই জিনের খাবার।
তাহলে তো শরাব লাগবে।
হ্যাঁ, এইটা না খাই প্রথমে এইটা খাবা?
শরাব খাইলে একটু গলাটা ভেজে
হায় রে হায়, আমি এই দেখছেন দর্শক কোন সহপাঠী এরা নাকি পেটে ক্ষুধা, এই যে বড় বড় রান, এই যে তুইও প্রথমে কোনটা ঢোক দিয়ে লইছে দেখতে পারছেন কিন্তু আপনারা। যাই হোক, ওগুলো আমি কিছু বলবো না, আপনারাই যা বলার বললেন। যাই হোক, এর মতো কিন্তু আপনারা আবার এটা ট্রাই করতে যাইয়েন না, এটা কিন্তু যাইবে না কিন্তু।
সবার ট্রাই করা যাবে না,
এটার ভিতরে সতর্ক বার্তা আছে, নিষেধাজ্ঞা আছে এটার ভিতরে।
আপনি কি এটা খাইবেন?
খাবো, যেটা খাবো খাবো না।
হ্যাঁ। নেন না, পাওয়া যায়। আর আগুন ধরায় ঠিক আছে বুঝলাম, এরকম কাঁচা দেবে?
কাঁচা দেবে না তো করবে কি? তোমার কি ভালো লাগে না ঘুরতে? কষ্ট করে খাইতে ভালো লাগে না?
ভালো লাগে, কিন্তু এটা বলতে হইবে যে আজকে কিন্তু কাঁচা।
এই যে শোনো, এই যে এই যে তুমি এই যে কথা কইতে আছো, এই যদি আরো শোনে, তোমার যদি পিছন দিয়ে কোনো দিন পাঁচরাই মাসরাই হালাই তো আমি কিন্তু জানি না, মানে সাবধান।
রান্না করে খাওয়া লাগবে। এর লাগি ভাই আপনার খুঁজে পাইনি, পানি আনতে যাই আপনারা তাই খুঁজে পাইনি।
আমরা কিন্তু এই জিনের কাছে লেবু পাইছি, জিনের দেশের। আহ কি ঘ্রাণ,
ঘ্রাণ বুঝা আতরের। হ্যাঁ,
মনে হইতেছে যে এই পুরো জায়গাটা একদম মানে ক্লিন হয়ে গেছে এই লেবুর ঘ্রাণটা, এত পরিমাণ। এটা জিনের দেশের সবকিছুই আলাদা আলাদা ভাই, তুমি দেখছো? হ্যাঁ
দেখলাম তো।
কোনো কাজে এগোর জন্য এগো তো আমরা মানে বয়াত হইছি না আগে।
হ্যাঁ
হ্যাঁ, এই জন্য আমাকে দিয়েছে আর কি। যাই হোক, এটা সতর্ক বার্তা আছে সবার জন্য না আর কি, ঠিক আছে?
যে তোমরা খাও, যে তোমরা খাও।
যে দিয়ে খাবাই।
দেখছেন এই যে ছোট ছোট বোতল, একই জিনের দেশ ছাড়া পাওয়া যায় কোনখানে? এত ছোট বোতল জিনের দেশেই সম্ভব।
কোনো সুযোগ নেই।
এই যে জিনের দেশের শরাব, এগুলো আমাকে দেশে দেখছেন, এই যে জিনের দেশের স্টিকার মারা, দেখি তো
খাবার ভিডিও করবা।
ঠান্ডা হয়ে গেছে কলিজাটা, একই।
হ্যাঁ, মধুর মতন দি শরাব।
তাইলে দর্শক উদ্দেশ্যে কিছু বলবো না,
দর্শকের একটা কথাই বলতে চাই ভাই, যে
গ্রাম ছাড়তে হইবে,
তোমার শহর জীবনটা ছাড়তে হইবে, এরকম জঙ্গল আইতে হইবে,
জঙ্গল না হলে তো এই খাওয়ানো সম্ভব না, সম্ভব তুমি কও?
কোনো সম্ভব না। কারণ আমরা যারাই আছে আমাকে শুভাকাঙ্ক্ষী, তারা যদি আমাদের কাছে আসে, আমরা তাদের ধরেন ফুলের মালা দিয়ে বরণ করব। কি লেগে জানেন? হ্যাঁ, খাইয়ে শান্তি নেই, হইয়ে শান্তি নেই, ঘুমাই শান্তি নেই, তখন ওই লোকগুলো আমাকে দ্বারা আইলেই হইবে
কোনো কিছু দিয়ে আর শান্তিতে নাই আর কি।
না। এইসব লোকগুলো আমাকে দ্বারা আইলে আমরা কিন্তু ই করে নেব, আপন করে নেব। আর জিনের লগে সাক্ষাৎ করা মনে, কিন্তু খাওয়ান টাওয়ান রাহাইয়েছেন, জীবনটা কোনো সময় বাঁচাই রাখতেন, বাচ্চা থাকবে আর কি, মারিলাম না।
আপনি না খান তাহলে এত বড় জঙ্গল তো ভ্রমণ করা যাবে না। মূলত এই ভ্রমণের জন্যই কিন্তু এত ভালো ভালো খাবার আমাদের জন্য আয়োজন করে থাকে, ঠিক আছে? যাই হোক, একটু খাও।
না। সেই জিনের দেশে গাজর দেশে কি মারিয়েছে? মারিয়ে তাহলে গাছ হলে কেমন?
নো
সব গাছে হয়।
নো।
গাজর কি গাছে হয়?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ দর্শক, যে যেখান থেকেই দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনের মতো আমরা কিন্তু আজকেও বের হয়েছিলাম। তো অনেক পথ জার্নির পথে কিন্তু আমরা আসলে যে আমাদের প্রতিদিনের যে জিনের খাবার থাকে সেই জিনের খাবার কিন্তু আমরা খেয়ে নিয়েছি। তো আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখেছেন, আমাদের জন্য আজকে যেই ধরনের খাবার আয়োজন করা হয়েছিল সেই খাবারটি কিন্তু আমরা নিজেরাই প্রসেসিং করে বিভিন্নভাবে এটা সুন্দরভাবে সুন্দর একটি জায়গায় বসে কিন্তু আমরা খেয়ে নিয়েছি। আপনারা দেখছেন আমাদের আশপাশটা যেমন সুন্দর, আমাদের খাবারটাও কিন্তু তেমনই সুন্দর ছিল। যাই হোক, আপনারাও কিন্তু এরকম ভ্রমণ করবেন, ভ্রমণের পথে বিভিন্ন সুন্দর জায়গায় বসে এ ধরনের সুন্দর সুন্দর খাবার আপনারাও কিন্তু তৈরি করে খেতে পারবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
সবাই সুস্থ থাকবেন, আমাকে ভিডিও দেখবেন।